হিন্দু পুরাণের সাতজন চিরঞ্জীবী। 1. হনুমান। হনুমান একজন নিবেদিত প্রাণ বানর দেবতা এবং ভগবান রামের অনুগত অনুসারী। তার শক্তি, সাহস এবং ভক্তির জন্য তিনি শ্রদ্ধাশীল। মানবতার সেবা এবং রক্ষা করে তিনি চিরঞ্জীবী। 2. বেদব্যাস। বেদব্যাস একজন মহান ঋষি। মহাভারত রচনা এবং বেদ সংগঠিত করার কৃতিত্ব তার। হিন্দু ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ ঋষি হিসেবে তিনি বিবেচিত। তিনি এখনও জীবিত বলে বিশ্বাস করা হয়। 3. বিভীষণ। রাক্ষস রাজা রাবণের ভাই বিভীষণকে তার ধার্মিকতা এবং অনুগত্যের জন্য ভগবান রাম অমরত্ব প্রদান করেছিলেন। 4. মহাবালী। মহাবালী একজন উদার রাক্ষস রাজা। ভগবান বিষ্ণু তাকে অমরত্ব দান করেছিলেন। বিশ্বাস করা হয় যে তিনি প্রতি বছর কেরালায় ওনাম উৎসবের সময় তার প্রজাদের সাথে দেখা করতে যান। 5. অশ্বত্থামা। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামাকে তার ভয়াবহ কর্মকাণ্ডের জন্য অমরত্ব ও অনন্ত কষ্টের অভিশাপ দিয়েছিলেন। 6. পরশুরাম। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম তার ক্রোধ ও প্রতিশোধের জন্য পরিচিত। তিনি ছিলেন অজেয়। তিনি হিন্দু পুরাণের চিরঞ্জীবীদের মধ্যে একজন। 7. কৃপাচার্য। কৃপাচার্য ছিলেন পাণ্ডব ও কৌরবদের প্রথম শিক্ষক। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পরেও জীবিত কয়েকজন যোদ্ধার মধ্যে একজন ছিলেন। শাস্ত্রে তাকে সাত চিরঞ্জীবীর একজন হিসেবে বর্ণনা করা হয়েছে।